নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 19শে অঘ্রাণ 5ই ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 19শে অঘ্রাণ 5ই ডিসেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে অঘ্রাণ 5ই ডিসেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 6টা 8, সূর্যাস্ত 4টে 48। বৃহস্পতিবার, চতুর্থী দিবা 11টা 51, উত্তরাষাঢ়া নক্ষত্র সন্ধ্যা 5টা 13, বৃদ্ধি যোগ দিবা 1টা 5, বৃষ্টিকরণ দিবা 11টা 51 গতে ববকরণ, রাত্রির 11টা 11 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 19শে অঘ্রাণ 5ই ডিসেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি আর বুধ, আর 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 ধনু ফাঁকা, আর মকরে অবস্থান করছে চন্দ্র আর শুক্র। চন্দ্র আজকে উত্তরাষাঢ়া নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে শ্রবণা নক্ষত্রে, আর শনি যথারীতি কুম্ভে, রাহু যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ 19শে অঘ্রাণ 5ই ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির একাদশে চন্দ্র আর মঙ্গলের অবস্থান, তারা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য, আপনার আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি আপনাকে নির্দিষ্ট পথে নিয়ে আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন।
মীন রাশি কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনার আর্থিক উন্নতি হবেই হবে। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে এরা নানা দিক দিয়ে নানা দুর্যোগ আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে যে দিক দিয়ে সবচেয়ে শুভ সময় আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নবযোগাযোগ আসবে আর লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17389, 17389, 17389, 17389, 17389। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত অস্থিরতার খবর পাবেন। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি ঘটলেও সন্তানের শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, যা আপনাকে চিন্তায় রাখবে, আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। সেদিক দিয়ে আমি এখন থেকে সতর্ক করলাম। আপনার সন্তানকে সঠিকভাবে পরিচর্যা করা শুরু করুন। মীন রাশি, মীন রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। একে অপরের ভুল বোঝাবুঝি মিটে যাবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসায় মিলিত হবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার জীবনের ক্ষেত্রে নব অতিথির আগমনের সময় এলো, যা আপনার ক্ষেত্রে বিশেষ আনন্দের খবর হবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার জীবনকে একটা নির্দিষ্ট পথে নিয়েই যাবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে মা তারার পূজা অর্চনা করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা।
এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 19শে অঘ্রাণ 5ই ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।